আদাব, নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার অবাধ্য হয়ে গেছে, তাকে বাধ্য করতে চান, আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার রূপে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কার্যকলাপ যদি আপনি 100% পেতে চান, তাহলে শুধু নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে তদবির নিয়েছেন, কিন্তু এই দিদি ঠাকুরের যে একটা সুনাম রয়েছিল, সেই সুনামটি নষ্ট হয়ে যাচ্ছে কিছু কিছু তান্ত্রিকের জন্য, কিছু কিছু সাধকের জন্য, কিছু কিছু গুরুর জন্য। এই দিদি ঠাকুর অনেক দিন যাবৎ থেকে আপনাদের সাথে তদবির করে আসতেছে যে আপনাদের কিভাবে উপকারে আসবে, কিভাবে আপনাদের ভালো হবে, কিভাবে আপনাদের দিদি ঠাকুর আপনাদের পাশে থাকবে। তাই আমার দুহাত অনুরোধ রইল, আপনারা যদি আমার কার্যকলাপ যদি আমার ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।